বিএনপির এক অনুষ্ঠানে হঠাৎ ছাত্র শিবিরের সভাপতি হাজির। গত কয়েক মাস যাবৎ বিএনপি এবং জামায়াত এবং ছাত্র শিবির ও ছাত্রদলের মধ্যে যে বৈরীভাব চলছিল তা মনে হয় ঘুচতে শুরু করেছে। ছাত্রদলের অনুষ্ঠানে ছাত্র শিবিরের সভাপতি কী বলেছেন? তিনি বলেছেন, স্বাধীনতা উত্তর বাংলাদেশের সবচেয়ে দূরদর্শী শাসক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রসঙ্গে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, স্বাধীনতা উত্তর বাংলাদেশের শাসকদের মধ্যে আধিপত্যবাদের বিরুদ্ধের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ গঠনে শহীদ জিয়াউর রহমানের অবদান সবচেয়ে বেশি। অর্থাৎ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমান। অবশ্যই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমানকে আমরা স্বীকৃতি দেই, কারণ শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করার মাধ্যমে সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়েছিল। কোনো রাজনৈতিক দলই বাক স্বাধীনতা পেত না, সেইটা থেকে উত্তরণের পথ খুলে দিয়েছিল সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারই প্রশংসা করেছেন ছাত্র শিবিরের সভাপতি। তিনি আরও বলেন, তার দূরদর্শিতার কারণে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে। যেহেতু পার্বত্য চট্টগ্রাম ভৌগোলিক কারণে, ভূ রাজনৈতিক কারণে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আমাদের জন্য, বাংলাদেশের জন্য। এটার পার্শ্ববর্তী দেশ ভারত, মিয়ানমার রয়েছে। এই অঞ্চলে স্থিতিশীলতা, শান্তি বজায়ের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি বড় অবদান ছিল। তারই ধারাবাহিকতায় বর্তমানে পার্বত্য অঞ্চল একটি শান্তিময় বিরাজ করছে। মাঝে মধ্যে যদিও সেখানে অশান্তি বিরাজ করে, সেটার জন্য আভ্যন্তরীণ কিছু রাজনৈতিক কারণ রয়েছে। পাশাপাশি স্বাধীনতার পরে এদেশের ইসলামকে মুছে দেওয়ার জন্য পার্শ্ববর্তী দেশ, ইনি ইন্ডিয়াকেই উল্লেখ করেছেন, পার্শ্ববর্তী দেশের নীল নকশা মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর বেগম খালেদা জিয়ার আপোষহীন কথাবার্তা ও বডি ল্যাঙ্গুয়েজ নিঃসন্দেহে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিয়েছে। নিজ সংগঠনের আলোচনা সভা শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আয়োজিত কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশ নিয়ে শিবির সভাপতি এসব কথা বলেন। মঙ্গলবার 11ই মার্চ বিকেল 5টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে মুক্তমঞ্চে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়।